আমি আসলে কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করতে চাই না, শুধুমাত্র কাজ করছি সেজন্য কাজ করতে চাই না, কোনো অনুরোধের ঠেকি আসলে আর নিতে চাই না। হলিউড ইন্ডাস্ট্রিতেও যারা অনেক ব্যস্ততম আর্টিস্ট তারাও কিন্তু এক্সক্লুসিভ কোনো প্রোগ্রাম হলে, এমন না যে প্রতিনিয়ত বা সচরাচর, তার এক্সক্লুসিভ কোনো প্রোগ্রাম হলে অবশ্যই সেই গ্র্যান্ড লঞ্চিংয়ে সবাই এক্সপেক্ট করে তাদেরকে। কাজের ব্যস্ততা আলহামদুলিল্লাহ ভীষণ ভালো, কারণ বেশ কয়েকটি মুভি অলরেডি রেডি হয়ে আছে মুক্তির অপেক্ষায়, আর কিছু কাজের শুটিং চলছে। So hope for the best, সামনে অবশ্যই দর্শকরা দেখতে পাবে। নতুন চমকের জন্য তো একটু অপেক্ষা করতেই হয় আসলে, কারণ যেহেতু আমি সিনেমার মানুষ, সো সিনেমার শুটিং নিয়েই সবসময় ব্যস্ততায় থাকা হয়। আর আমি বরাবরই যেটা বলি যে আমি আসলে কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করতে চাই না, বছরে খুব কম কাজ করতে চাই, but that has to be qualityful, because quantity বাড়িয়ে আমার কাছে মনে হয় যে আসলে শুধুমাত্র কাজ করছি সেজন্য কাজ করতে চাই না। আমি চাই যে যেন একটা প্রপার টিম, ভালো কন্টেন্ট, ভালো গল্পের এখন কোনো আসলে বিকল্প নেই। সো ভালো গল্প, ভালো পরিচালক, ভালো টিম হলে যদি বছরে একটি বা দুটি কাজ হয় সেটিই করতে চাই।